অধিনায়ক তামিমের সেঞ্চুরিতে লড়াকু সংগ্রহ বাংলাদেশের। এশিয়া কাপের আজ প্রথম ম্যাচে মুখোমুখি হলো বাংলাদেশ বনাম আফগানিস্তান। আফগানিস্তানের বোলিংয়ের সামনে একেবারে নাস্তানাবুদ টাইগার যুবারা, কিন্তু অধিনায়ক তামিম করলেন এক প্রান্ত ধরে রক্ষা। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের নামের পাশে হার শব্দটা লেগেই রয়েছে। বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা সুবিধা করতে না পারলেও যুব ক্রিকেটাররা কিছুটা হলেও স্বস্তিতে দিতে পারছে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের। আজ এশিয়া কাপের প্রথম ম্যাচে আফগানিস্তান 19 দলের এবং বাংলাদেশ 19 দল মুখোমুখি হয়েছে। প্রথম ম্যাচে টসে হেরে ব্যাটিং পায় বাংলাদেশের যুবারা। ব্যাটিং করতে নেমে প্রথম ওভারে আউট হলেন বাংলাদেশের ওপেনার, কিন্তু দ্বিতীয় উইকেটে 142 রানের পার্টনারশিপ করে দলকে বিপদের হাত থেকে বাঁচান অধিনায়ক তামিম।
কালাম 66 রান এবং তামিম 103 রানে আউট হলে আবারও বিপদে পড়ে বাংলাদেশ।
ফিনিশিং ভালো না হওয়ায় শেষ পর্যন্ত 228 রানে থেমে বাংলাদেশের ইনিংস। 229 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আফগানিস্তান শেষ খবর পাওয়া পর্যন্ত 38 ওভার খেলে 145 রান করে 4টি উইকেট পড়ে আফগানিস্তান ব্যাটারদের। প্রথম ম্যাচে খুব জয়ের ধার প্রান্তে বাংলাদেশের যুবারা। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।